সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ যদি বা আকাশ হ্যারো বিষণ্ণ গম্ভীর ধৈর্য ধরো কিছু কাল হৃদয় জয় তব যেনু সুনিশ্চয় শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে ঢেউ পরে ওঠে পুনঃ তারই সাথে সাথে আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে হও তবে ধীর জীবন কর্তব্য ধর্ম সুখ সুখচয় বৃথাও চঞ্চল লক্ষ্য আজ বহুদূরে ছায়ায় মলিন তবু চলো অন্ধকারে হেবির হৃদয় সবটুকু শক্তি সাথে লয়ে কর্ম নষ্ট নাহি হবে কোনো চেষ্টা হবে না বিফল আশা শক্তি অস্তমিত কোটি দেশ হতে তব জন্মেবে উত্তর পুরুষ ধৈর্য ধরো কিছু কাল হেবির হৃদয় কল্যাণের নাহি কবিলয় জ্ঞানী কুনি মুষ্টিমেয় জীবনের পথে তবু তারাই হেথা হন করণধার জনগণ তাহাদের বোঝে বহু পরে চাহিও না কারো পানি ধীরে লই চল সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা সাথে তব ভগবান সর্বশক্তিমান আশিস ছড়িয়া পড়ে তবশিরে তুমি মহাপ্রাণ সত্য হোক শিব হোক সকলই তোমার